ভাই রে ভাই, পরিবারের প্রেশার, টেনশন, এত কিছু করে উঠতে পারছিস না, আমি বুঝতে পারছি। আর যেই ঘরে বসে আছিস সেই ঘরের মধ্যেই থেকে যাবি সারা জীবন। এই রকম ভালো ভিউজ এনজয় করতে চলে আয় মৌসুনি আইল্যান্ডে। Be with me till the end. কলকাতার শীতের সাথে এই শীত কাতুরে বাঙালির এক অন্য রকমের সম্পর্ক রয়েছে, আর একদম ভুল করলে চলবে না, এই দুটোর সাথে ঘুরতে যাওয়া is like cherry on the cake for we Bengalis. আর যদি বলি তোমাদের পচা গলা দীপুদা ছেড়ে, সরি দীপুদাকে পচা গলা বলা চলবে না, বাট স্টিল দীপুদা ছেড়ে একটু নতুন কোনো নির্জন জায়গায় বন্ধু বান্ধব বা নিজের প্রিয় মানুষটার সাথে ঘুরে আসতে চাও এক রাত আর প্রায় দুদিন, তাও মাথাপিছু মাত্র নশো টাকায় থাকা খাওয়া সবকিছু নিয়ে, তবে তো এই ভিডিওটা ছেড়ে তোমরা কোথাও যেতে পারবে না। তোমরা শিয়ালদা স্টেশন থেকে সকালবেলার সাতটা চোদ্দোর নামখানা লোকাল ধরে একেবারে নামখানা পৌঁছলেই ওখান থেকে পেয়ে যাবে পাতিবুনিয়া ঘাটে যাওয়ার টোটো। সেখান থেকে তোমাদেরকে নৌকোয় করে পারাপার হতে হবে, আর ঠিক ওই পারে পৌঁছলেই বিচ ক্যাম্পে যাওয়ার জন্য আরো একটা টোটো ধরতে হবে। পাতিবুনিয়া ঘাট থেকে গেলে টোটোর ভাড়া পড়বে মাথাপিছু পঁচিশ টাকা। ছোট্ট করে পথ তো বুঝিয়েই দিলাম। এবারে আমরা পৌঁছে গেছি আমাদের বিচ ক্যাম্পের কাছে। তা অনেকখানি জার্নি করার পর তো ক্যাম্পস্টার বিচ ক্যাম্পে আমি চলে এসেছি। দেখতে পাচ্ছ এখানে কালারফুল একেবারে সুন্দর সুন্দর বাম্বু কটেজেস রয়েছে, বাম্বু ভিলা রয়েছে, সুন্দর গাছ লাগানো হয়েছে যেগুলো দেখতে বেশ ভালো লাগছে। আমার মুখের মতন সাইজের বেশ সুন্দর একটা জবা ফুল রয়েছে, ঠিক আছে। বিচটা একবার দেখিয়ে নি, কুটু কুটু বন্ধুরাও রয়েছে, আর তার সাথে এইরকম মনোরম মনোরম দৃশ্য, ঠিক আছে। এটা একেবারে আনম্যাচেবল এক্সপিরিয়েন্স।
নাম্বারটা হচ্ছে আমাদের eight two four zero eight five three five seven zero, আরেকটা হচ্ছে eight two four zero eight five two zero five two. এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন।
যাতে তোমরা বোর না ফিল করো তাই ডিটেলড প্রাইসিং আর রুম ট্যুর আমি একেবারে ভিডিও লাস্টে রেখেছি। জাস্ট আমরা রুমে ঢুকে গেছি, আর হ্যাঁ কি দেখতে পাচ্ছি, welcome drinks আসছে। Thank you. Welcome sir, welcome. দুপুর হয়ে গেল, আর কতক্ষণ অপেক্ষা করবেন? এই নিন, আমাদের ক্যাম্পস্টারে আপনার জন্য এলাহি লাঞ্চের ব্যবস্থা রয়েছে। এইরকম ভাবে তোমরাও সার্ভিস পেতে পারো যদি ক্যাম্পস্টারে চলে আসো। তো এখানে শুরু থেকে শুরু করা যাক। এখানে আমাদের কাছে রয়েছে ভাত, সঙ্গে ওপরে লঙ্কা লেবু, তার সাথে এখানে পাঁপড় থাকছে, আর সবজির মধ্যে যেইগুলো আছে সেগুলো, আর ভাত তোমরা আনলিমিটেড পাবে, আর আমিষ যেগুলো আছে সেগুলো ওয়ান টাইম। কুমড়ো আলুর একটা তরকারি রয়েছে, বাট অন্য সময় তোমরা বাঁধাকপির তরকারিও পেতে পারো। চিংড়ি মাছের মালাইকারি আর সঙ্গে ডাল। তিন রকমের আমি মাছ পাচ্ছি, ঠিক আছে। এখানে পমফ্রেটের ঝাল বলতে পারো, চিংড়ি মাছের মালাইকারি বলতে পারো, আর থার্ড এখানে আমুদে মাছ ভাজা। চতুর্থবার আসছি, কারণ এখানে থাকা খাওয়া আমার দুটোই বেশ জম্পেশ লাগে। হুম দুপুরবেলা যে জার্নি করে আসছো, সেই জার্নিটা কোথাও না কোথাও এই খাবারটা তোমাদের পুষিয়ে দেবে। আর এইরকমের মুচমুচে আমুদে ভাজা ভুললে কি করে হবে? একটা বাইট দিই, সামান্য তরকারি নিয়ে নিচ্ছি।
হুম, এখানে নিরামিষ খাবারও কিন্তু মন খুশ করে দেওয়ার মতন। আর এমনটা না যে লিমিটেড নিরামিষ রয়েছে, দু তিন রকম তোমরা পেয়ে যাবে, যাতে মানে যারা আমিষ খায় না তাদের জন্য এখানে স্টে দারুণ হবে। ওই পারে থাকা বন্ধু যার হাতে ক্যামেরা রয়েছে সে বলে দিয়েছে আগে থেকে চিংড়ি মাছের মালাইকারিটা ভাই হেভি ফাটাফাটি হয়েছে, ওটা সমেত পারা যায় বলো। পিছন থেকে বলছে মুখ বন্ধ করে খা। সারা দুপুর মানে এত কষ্ট করে এসছি, এরম ভাবে না খেলে একটা মনের তৃপ্তিটা পাওয়া যায় না। একদম র কথা বললাম, তোমাদের যদি মনে হয় দেন লাইক করে দিও ভিডিওটা, কারণ নয়তো ভুলে যাবে, স্ক্রল করে দেবে। হুম।
আর শেষ পাতে ছিল এই রকমের চাটনি আর পাঁপড়। দুপুরবেলার খাওয়া সেরে তোমরা একটুখানি জিরিয়ে নিতে পারো, কারণ আসার পর থেকে যতটা তোমাদের ক্লান্তি থাকবে সেগুলো ঘুচে যাবে, আর সন্ধে হতেই বিচ ক্যাম্পের আদল সত্যিই বদলে যাবে। এখানকার লাইটিং, বনফায়ার আর সবকিছু নিয়ে ব্যাপারটা কিন্তু বেশ চরম লাগছিল। বারবিকিউ চিকেন আমাদের জন্য রেডি হওয়া শুরু হয়ে গেছে। বারবিকিউ চিকেন যতক্ষণে তৈরি হচ্ছে তার ফাঁকে গরম চা আর এই রকমের মুচমুচে পেঁয়াজের পকোড়া দেওয়া হলো। আর এখানকার লাইটিং গুলো এক সেবার কেক। আর নাচতে নাচতে যখন উঠোনটা বেঁকে গেল তখন আমাদের হাতে এসে হাজির হলো এখানকার গরমা গরম বারবিকিউ চিকেন। কাঠের আগুনে ঝলসানো চিকেনের স্বাদ নিয়ে আলাদা করে তো কিছু বলার নেই, খেতে বেশ দুর্দান্ত লেগেছে। তো রাতে ভাত বা রুটি অপশনাল থাকে, দুপুরবেলার খাবারের সময় তোমাদের জিজ্ঞেস করে নেওয়া হবে যে ভাত খাবে না রুটি। সেই মতন আমি ভাত বলে দিয়েছিলাম, কারণ বলা হয়েছিল রাতে মাটন কষা থাকবে। তিন পিস মাটন কষা দিয়ে রাতের খাবারটা জমে গেছিল। এনজয়মেন্ট লেভেল কিন্তু সত্যিই অন্যরকমের।
Good morning from Mousuni Island. আজকে ডে টু, আর ডে টুতে আমার হাতে সকালবেলার ব্রেকফাস্ট রয়েছে। আর আমি দেখো এই রকমের যে ভাড়াটা বানানো থাকে প্রত্যেকটা বিচ ক্যাম্পের, তো সেটার মধ্যে চলে এসেছি উইথ my breakfast. এখানে রয়েছে গরম গরম লুচি, একদম ফুলকো লুচি যেটাকে বলে, তার সঙ্গে থাকছে এই রকমের আলুর তরকারি, দেখতে পাচ্ছ দারুণ দারুণ। সকালবেলাটা আমার মনে হয় জমে যেতে চলেছে। আর সঙ্গে এখানে ছাড়ানো সেদ্ধ ডিমও রয়েছে। তো সকালবেলার ব্রেকফাস্ট যেমনটা বললাম পেয়ে গেছি, তার সঙ্গে সেদ্ধ ডিম ছিল, তোমরা দেখেছো। তো thank you যারা যারা ছিলে এতক্ষণ ভিডিওতে। এবারে তোমাদেরকে প্রপার ভাবে সবকিছু, এই পুরো টোটাল ক্যাম্পস্টারে যে কটা স্টেজ রয়েছে সব কটার দাম আমি ডিটেলসে বলবো। আর একা তো সম্ভব না, দেখো নিজের জীবনের তো কোনো বিশ্বাস নেই, সেই জন্য আমি দাদাকে নিয়ে এসেছি। দেখো জীবনের বিশ্বাসটা এমনি এমনি বলিনি, দাদার নাম কিন্তু জীবন, টাইটেল বিশ্বাস। ব্যাস ওই তো, জীবনের যখন বিশ্বাস নেই তো আমি জীবনের বিশ্বাস তোমাদের চোখের সামনে নিয়ে এলাম। তো দাদা আমার সঙ্গে রয়েছে, দাদা আমাকে গাইড করবে ওভারঅল টোটাল সব রকম প্যাকেজ কি রয়েছে। প্রথমে আমরা কি ডরমেটারি দিয়ে শুরু করি? ওকে আসো।
প্রথমে এখানে কিন্তু আমাদের ঢুকতেই ডান হাতে পড়বে এই ডরমেটারিটা। ভেতরের লুকটা একবার তোমরা দেখে নাও, চলে যাও আস্তে করে। এইরকম ওভারঅল দেখো, এরকম বড় বেডস রয়েছে অনেকগুলো। এটার কি চার্জেস থাকছে?
এটা চারজন থাকলে বারোশো পঞ্চাশ, আর যদি ছজন থাকে তাহলে বারোশো টাকা করে এটা।
আচ্ছা আচ্ছা, ছয়জন যদি থাকে তাহলে এটা টুয়েলভ হান্ড্রেড করে পার হেড পড়বে।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, বাহ, খুব সুন্দর। মোটামুটি দেখো বেশ ভালো ফ্রেশ একেবারে ওয়াশরুম। চলো ঢুকতেই ডান দিকে তোমরা ডরমেটারি দেখলে, এবার তারপরে হচ্ছে গিয়ে এই রকমের দেখো ছোট ছোট কটেজেস। বাইরেটা দেখো খুব সুন্দর করে অ্যাস্থেটিক্যালি প্লিজিং, ছবি তোলার জন্য বেশ ভালো জায়গা। সঙ্গে এখানে সুন্দর মানে একেবারে দেখো অনেক ফুলের গাছ টাছ তোমরা পেয়ে যাবে। চলো দাদা, এখানে তোমরা যদি ভেতরে আসছো দেখো আমি যেমনটা বললাম ভেতরটা বেশ রংচঙা, খুব সুন্দর করে বানানো। এই দেখো এই রকমের সিলিং ফ্যান থাকছে। এই বেড এটা কি দুজনের জন্য?
দুজনের জন্য।
ওকে, এটার দাম কত থাকছে?
এটা বারোশো পঞ্চাশ পারে।
এটা বারোশো পঞ্চাশ পার হেড। ওকে, সন্ধ্যাবেলা যে বারবিকিউ দেখেছিলে ঠিক এই জায়গাটাতেই হচ্ছিল। আর এইখানে দেখো একটা রুম রয়েছে, সেম রুম, ওইদিকে নিয়ে গিয়ে আমরা দেখাচ্ছি যে রুমটা এখন খালি রয়েছে, এটা গেস্ট রয়েছে। এটা হলো প্রথম রুম, আর তারপরে এই হলো সেকেন্ডটা, দেখতে পাচ্ছ এইটার ভেতরটাও কিন্তু আলাদাই আলাদাই, মানে খুব সুন্দর। এটা দারুণ সাজানো দাদা, সিলিং লাইট গুলো বেশ ভালো করে করা। এটার ইন্টেরিয়রটা কিন্তু খুব সুন্দর করে ভালোভাবে বানানো। এখানে ওয়াশরুমটাও একবার আমরা চোখ বুলিয়ে নিই, ঠিক এইরকমের ওয়াশরুম রয়েছে। আর এটা fourteen hundred rupees per head, তাই তো? এছাড়াও যদি তোমরা কিছু অ্যাডভেঞ্চারাস এক্সপিরিয়েন্স করতে চাও তাহলে তোমাদের জন্য থাকছে এই টেন্টসগুলো। নিচে যেই টেন্টগুলো দেখছো এইগুলো তোমাদের জন্য পড়ছে nine hundred rupees per head. আর যদি এই রকমের সেকেন্ড ইয়ারে যাও, মানে এরকম ভাবে ব্যালকনি থেকে সি বিচের ভিউ এনজয় করতে করতে এখানে স্টে করতে চাও, তাহলে এখানকার টেন্টগুলো তোমাদের পড়বে থাউজেন্ড রুপিস পার হেড। আর যদি ওয়াশরুম বলো তাহলে এখানে কিন্তু কমন ওয়াশরুমের ব্যবস্থাও তোমাদের জন্য থাকছে। এই বছরের দু হাজার পঁচিশের ক্যাম্পস্টারের স্টেটা আমার দুর্দান্ত লেগেছে। দাদা বলেছিল যে তোমার কাছ থেকে বুকিংয়ে অনেকজন এসছে, মানে অনেকজন তোমার ভিডিও দেখে এসছে, তারা খুব ভালো এক্সপিরিয়েন্স পেয়েছে। তো তোমরাও এই বছর ক্যাম্পস্টারে চলে এসো বন্ধু বান্ধব নিয়ে, হই হুল্লোড় এনজয় সব কিছু এখানেই করো। চলো আজকের মতন এইটুকুনি, আর পুরো ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য thank you, tata.